আমাদের এখানে আজকের বৈঠক হইতেছে যে দীর্ঘ প্রায় এক বছর ধরে তিপ্রা মথার সঙ্গে ভারত সরকারের, রাজ্য সরকারের একটা আলোচনার সুযোগ আছে। এই সুযোগটা আমরা ভাবছিলাম যে এটা ত্রিপুরা জনসাধারণের পক্ষেই যাবে, কিন্তু এখানে রাজনৈতিক টানাটানি করাতে আমাদের যে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা, ওনাকে আমরা সমস্ত আমাদের কনফিডেন্স আমরা দেই, উনি আলোচনা করুক। সেইভাবে উনি খুব ধৈর্য ধরিয়া আলোচনা করলেন, কিন্তু আজ অব্দি ভারত সরকারের তরফ থেকে সেরকম কোনো পজিটিভ আমরা পাইনি, যার জন্য উনি খুব দুঃখিত হয়েছেন, আমরা খুব দুঃখিত। যার জন্য আর্জেন্টলি বারো ঘন্টার নোটিশে আমাদের সকল ওই যে নেতৃত্বরা যারা ডিস্ট্রিক্ট থেকে, ব্লক থেকে, সাব ডিভিশনাল থেকে, লোকাল থেকে, গ্রাসরুট লেভেল থেকে যারা আসছেন, আমাদের এমএলএ যারা আছেন, এমডিসি যারা আছেন এবং ভিলেজ কমিটির বিভিন্ন নেতৃত্বরা এখানে আছেন, তারা আসছেন। আমরা ওনাদের কাছে এটাই আশা রাখবো, আশা রাখি যে ওনাদের পরামর্শ কি হইতে পারে। আমরা একটা লাইন দিক নির্ণয় করছি যে আমরা হাথাই কোতরে অনশন যাব শান্তিপূর্ণভাবে, যাতে কোনো বিশৃঙ্খলতা না হয়। যেহেতু আমরা বিশৃঙ্খলতা চাই না, মহারাজ উনিও চান না, আমরা সবাই কেউ চান না, শান্তি আমরা শান্তভাবে আমরা আমাদের ডেমোক্রেটিক রাইট অনশন আমরা করব, মহারাজ করবেন। তারপরে আমরা দেখি কোন রকম ভারত সরকার থেকে কোনো সাড়া আছে কি না।
কবে নাগাদ?
ওইটা আঠাইশ তারিখ না, আঠাইশ তারিখে আরম্ভ হবে। আজকে তো পঁচিশ না, ছাব্বিশ মঙ্গলবার, মঙ্গলবার বুধবার,
দেখি একদিনের না অনির্দিষ্টকালের জন্য?
টোয়েন্টি এইট বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য।
এটা কি রাস্তা রাস্তা বন্ধ করে না রাস্তার পাশে বসে?
এটা আমরা আজকে আলোচনা করতেছি। যখন আমরা অনশন করি তখন তো তার সঙ্গে কোনো কিছু তো আন্দোলন তো থাকবেই। এটা এখন আমরা আওয়াই করি করি নাই, মানে ঘোষণা করি নাই, কিন্তু আমরা ঠিক সময় এটার সিদ্ধান্ত আমরা লাগু করব। অগ্রিমে আমরা কোনো কিছু বেশি বেশি বলবো না, ঠিক সময়ে এটা আমাদের লাগু করা হবে।
দিল্লির সাথে কি আর কোনো কথাবার্তা হয়েছে প্রদ্যুৎ বাবু?
না হইলেও আমরা জবাব দিতেছি না। তারা যদি মনে করে তারা আসুক, হাথাই কোতর আসুক, এবং মহারাজা তো অ্যাভেলেবল হবেন, এখন যদি তারা এখানে আসে, এখানেও উনিও অ্যাভেলেবল হবেন। আমরা তো ডেমোক্রেটিকের লোক, যদি দিল্লি মনে করে আলোচনা করব, নিশ্চয়ই করতেই পারে।
এর আগে যে প্রদ্যুৎ বাবুর সাথে দিল্লির কথা হয়েছে, কি বলেছে দিল্লির থেকে?
এরকম কোনো পজিটিভ আমরা পাইনি। তারা তাদের উদ্দেশ্যটা পার্লামেন্ট ইলেকশন হতে পারে, যেটা আমরা বুঝি, কিন্তু এখানে তো আমরা নাই।
কত লোক হতে পারে জমায়েতে আঠাশ তারিখ?
এখানে তো এখন আমরা তো বলতে পারবো না, কিন্তু তিন তারিখে মার্চ এখানে আমরা মিনিমাম পঞ্চাশ হাজার লোক খুমুলুঙে আসতেছে।
হুম কি করবেন এখানে?
এখানে আমাদের
সমাবেশ, কেন্দ্রীয় সমাবেশ।
সেন্ট্রালের যে তাদের যে রোল, এই রোলের আলোচনা করা হবে। Thank You.